Murubbi murubbi বুঝছে না, বুঝছে না, উনি মনে করছে অন্য হুজুর। সিফা দিয়ে বইয়া তাহের ও বয়াত তেনি হুইতালান হেই চিন্তা করেন না, বইয়া তাহের পরে কইতাস আরো কইতে আছি, আরো কিছু কথা লইয়া যান, বাইর যাইবেন যহ দুইটা কথা লইয়া যান। প্রত্যেক শুক্রবারে জমাবারে আলোচনা শুনে শুনে আপনি হালাল হারাম, ন্যায় অন্যায়, পাক নাপাক, জায়েজ না জায়েজ, কবিরা সগিরা, শিরক বেদাত, ফরজ ওয়াজিব, সুন্নত মুস্তাহাব, এই জিনিসগুলো সম্পর্কে আপনি ধারণা অর্জন করা। বলেন সুবহানাল্লাহ। 3 নম্বরে এই ভারতীয় উপমহাদেশে একটা জিনিস আছে যেটা অন্য দেশও নাই, এই মাহফিল। সুবহানাল্লাহ বলবেন না? এই জন্য কাতার থেকে জিজ্ঞেস করেন, কাতারে বেশিতে বেশি হইলে কোনো হল রুম ভাড়া লইয়া, হল রুম ওই যে আপনাদের দেশে যে কমিউনিটি সেন্টারে বিয়া টিয়া হয়, এরকম বড় রুমের ভিতরে ভাড়া কইরা কিছু লোক বৈশা আপনার দিনে আলোচনা করতে পারে, অথবা মসজিদের ভিতরে। এইভাবে ওপেন এয়ার, এই খোলা আকাশের নিচে মাঠের ভিতরে, বিদেশে এটা not allow, এটা অ্যালাউ করে না, এটা সরকার এটারে অনুমতি দেয় না। তাইলে আমরা দেশ সব জায়গায় জায়গায় উড়ানো, মসজিদের সামনে, স্কুলের সামনে, খেলার মাঠও, ক্ষেতের ভিতরে যেই সুযোগটা আছে অন্যান্য দেশে এই সুযোগটা নাই। এখন এই সুযোগটা পাইয়া আমরা কি বেজার না খুশি? এটা আল্লাহ আপনাদের সুযোগ দিছে, কিন্তু আফসোস হইল আপনি ওয়াজ শুনবেন, যদি কাজে না লাগে তাইলে তো এই ওয়াজ শোনা যাবে, কোনো ফায়দা তো হবে না। মসজিদের মেম্বারগুলো আপনার ইমাম সাহেবরা যদি খুশি মনে বক্তৃতা দিতে পারতো, খুশি মনে, কেউ কোনো বাধা না দিত। এখন আমাদের দেশে মসজিদের ইমাম সাহেব রাখিয়া ওই যেই দিন নিয়োগ দেয় সেই দিন ইমাম সাহেবরা কইয়া দেয়, হুজুর এই ইয়া কইরেন, রাজনীতির কোনো ওয়াজের আমরা এগুলো দরকার নাই। কয় নাকি কয় না? মা কথা কয় না, কয় নাকি কয় না? কয় রাজনীতির কোনো ওয়াজের দরকার নাই। এখন আপনাদেরকে আমি জিজ্ঞেস করি, তো কঠিন ওয়াজের দরকার, আপনারা কঠিন ওয়াজ বুঝতেনও না, আমিও কইতাম পারিও না, পারলেন আপনারা বুঝাইতাম কঠিন ওয়াজের দরকার। আমরা সহজ সরল এক জায়গার মানুষ, ওখানে শহর সরল কথাটা হইল, নবীজি মক্কায় 13 নবুয়ত প্রকাশ পাইছে নবীজির 40 বছর বয়সে, তো 13টা বছর মক্কায় মানুষের বুঝাইছে, বুঝাইয়া দেখছে যে কিছু লোক তৈরি হইছে, কিন্তু কিছু শক্তিশালী মানুষের কারণে ইসলামটারে রাষ্ট্রীয়ভাবে উনি এটারে কায়েম করতে পারতাছেন। আল্লাহ তো জানে খেলা, আল্লাহ চিন্তা করছে না মক্কায় এটা হইতো না, আপনার মদিনা লইয়া যে গিয়া মদিনার মানুষটি নরম। সুবহানাল্লাহ কইতেন না?
আপনারা যারা হজ গেছেন তারাও কইতেন পারবেন, মক্কার মানুষগুলো যেই রকম, এর চাইতে কিন্তু মদিনার মানুষ কিন্তু আরেক রকম। মদিনার মানুষদের মেহমানদারি অন্যরকম, মদিনার আবহাওয়াটা সুন্দর, মদিনায় গাছপালা বেশি। আর সবচেয়ে বড় কথা হলো মদিনার সম্মান এই জন্য অত্যন্ত সুন্দর, আদব কায়দা বেশি, কারণ মদিনায় আমার স্বয়ং নবীজি ঘুমিয়ে আছেন। সুবহানাল্লাহ বলবেন। তো এখন মদিনার মানুষগুলো আপনার, তারা আল্লাহ তো জানে কেমন। এখন মদিনার মানুষে আইসা নবীজিরে দাওয়াত দিয়া নিয়ে গেছে মদিনায়। এখন মদিনায় গিয়া নবীজি দুনিয়াতে ছিলেন 10 বছর। কয় বছর? আমার সবাই কথা কয় না, কয় বছর? 10 বছর। এই 10 বছর নবীজি মদিনায় কি করছে, এই কাজটা শুনলে আপনি বুঝবেন নবীজি করছে কি আর আমরা করতে আছি কি। ঠিক কিনা কন? আমরা এই নবীর উম্মত নেই? আমার কথা কন, আমরা এই নবীর উম্মত নেই? শেষ নবীর উম্মত নেই আমরা? এই নবী আশেকে রাসূল, যেই নবীর প্রতি যার ভালোবাসা প্রেম বেশি তারে কয় আশেকে রাসূল। এখন আপনি যদি আমারে মহব্বত করেন, আমি যে নাগাইশের পীর সাহেব, আপনি যদি আমারে মহব্বত করেন তাহলে আপনি চেষ্টা করবেন হুজুরে পাঞ্জাবিটা কীরকম গাও দেয়, আমি ওই রকম একটা পাঞ্জাবি গাও দেন। হুজুরে কোন খানাটা পছন্দ করে আমি হুজুরের লেগে এই খানাটার ব্যবস্থা করাম, নিজেও খায়াম। হুজুরে কেমনে দাড়ি রাখছে আমি এমনি দাড়ি রাখাম। হুজুরে কেমনে টুপি মাথার দেয় আমি এমনি টুপি মাথার দেন। হুজুরে কথা কয় কেমনে আমি এটা চেষ্টা করাম এমনি। যদি মহব্বত করেন। আমরা দেশে দেখবেন কেউ যখন দুস্তি ফাতে, এই দুই দুস্থ মিল্লা একরকম শার্ট বানায়, বানাই রে একরকম ফলাফাইন দেখবেন এইটা দুস্থ দুস্থ একরকম গঞ্জি গাও দিয়া বন্যায় ত্রাণ দেওয়ানোর জন্য যায়। আমি কই, তোমরা কিতা? আমরা একটা সমিতি, মানে সবাই মিললে একখানে দুস্থ, এর লেগে একরকম গঞ্জি, আবার মুরব্বীরাও দুস্থ একরকম পাঞ্জাবি গাও দেয়, এইরকম নিয়ম। তাহলে নবীজি হইল আমাদের সবচেয়ে বড় বন্ধু। সুবহানাল্লাহ বলবেন না? আমাদের সবচেয়ে বড় বন্ধুকে? তাহলে নবীজি যেমনি চুল কাটছে আমরা এমনি কাটনের কথা নি, নবীজি যেমনি টুপি মাথায় দিছে আমরা এমনি মাথায় দেওয়ানোর কথা নি কথা। তাইলে নবীজি 10টা বছর মদিনায় কি করলো? তিনি গিয়া সাইডে সবাইরে ডাকাইয়া কইল, তোমরা এখনো হিন্দু থাকবা, বৌদ্ধ থাকবা, খ্রিস্টান থাকবা, ইহুদি থাকবা, আমরা মুসলমানরা আছি, কোনো আপত্তি নাই, তবে সবাই মিল্লা আমরা একটা সুন্দর দেশ বানায়াম। এই দেশটার ভিতরে মুসলমান মুসলমানের আবাদত করব, হিন্দু হিন্দুর পূজা করব, খ্রিস্টান খ্রিস্টানের গির্জাত গিয়া তারার আবাদত বন্দিগি করব। আমরা কেউ এর কেউ বাধা দিতাম না, তোমরা আমরা মসজিদ ভাঙতে আইবা না, আমরা হিন্দুর মূর্তি ভাঙতাম যাইতাম না, সবাই মিল্লা মিলমিশ, দেশের প্রশ্নে সবাই এক। আমরা এই মদিনায় যদি কেউ আক্রমণ করে, কেডায় আমরা ইহুদি, কেডা আমরা খ্রিস্টান, কেডা আমরা মুসলমান, এটা আমরা চাইতাম না। সবাই মিল্লা বাইরের দেশেতে যারা আক্রমণ করবে আমরা সবাই মিল্লা তাদের বিরুদ্ধে একসাথে দাঁড়াই যাব। ঠিক কিনা কন?
হইছেও তাই, করছেও তাই। আবার নবীজি হয়ে গেলেন প্রেসিডেন্ট। সুবহানাল্লাহ না কেন? নবীজি হয়ে গেলেন প্রেসিডেন্ট, তার একদল মন্ত্রী হয়ে গেল। দেশের এই হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, ইহুদি, নাসারা সবাই হয়ে গেল প্রজা। এখন সবাই যার যার স্বাধীন মতো তার দেশ চালায়। এটা হলো নবীজির তরিকা। এখন হেই নবীর আমরা উম্মত হইয়া আমাদেরও কিছু দায়িত্ব আছে। এই বাংলাদেশে সবচেয়ে বড় যিনি আলেম হবে, সবচেয়ে বড় যিনি জ্ঞানী হবে, তিনি কি যদি আশেকে রাসূল দাবি করে থাকে, সবচেয়ে বড় যিনি পীর সাহেব হবে, তাইলে তার প্রতি দায়িত্ব হলো, নবী যেমন মদিনার প্রেসিডেন্ট ছিলেন, এই বাংলাদেশে সবচেয়ে বড় পীর সাহেব যিনি হবেন তিনি সবচেয়ে বড়, সবার আগে তিনি প্রেসিডেন্ট হওয়ার কথা ছিল, ঠিক কিনা? কিন্তু আমরা আফসোস কি জানেন, আমরা একদল পীর সাহেব কন, লাট সাহেব কন, এবার এরকম গোমডা মোমডা দিয়া এমন একটা ভাব ধরে থাকে, মনে হয় কিচ্ছু বুঝে না। ঠিক নিও? এবার কিচ্ছু বুঝে না, কয় কিচ্ছু বুঝে না, কয় না বুঝে, এই কেমনে খেতরা হন লাগবো বছরে বছরে সেইটা বুঝে ভালো, ঠিক কিনা কন? এবার আর সুইটটা সেটটা হয়, এবারে বিয়া করছে, এবারে খেতপাত্র কিনতে পারে, এবারে বছরে বছরে কেমনে খেত বানান লাগবো, কেমনে মুড়িদ বেশি হইলে হাদিয়া বেশি পাইব, সব বুঝে। খালি ইসলামটা কেমনে নিজে ওই ফোজা লইয়া আগাই দেওয়া লাগবো সেইটা বুঝে না, ঠিক কিনা কন? তাইলে ওনার ভাব আছে, নমুনা আছে, কিন্তু প্রকৃত পক্ষে উনি দাবি করছে আশেকে রাসূল, তিনি আসলে আশেকে রাসূল হইতে পারেন
নাই।
কতগুলো যুদ্ধ নবীর জীবনে নবী করছে সশরীরে, নিজে গিয়া যুদ্ধের সেনাপতি হইছে।
সশরীরে, সুবহান।
তো মদিনায় তখন ইসলামটা যেই অবস্থায় আছি, অহন বাংলাদেশও আমরা কি এত খুব ভালো অবস্থায় আছি?
না না।
কতক্ষণ ভালো অবস্থায় আছি? ভালো অবস্থায় আসলাম না, ভালো অবস্থায় আইছি, ঠিক কিনা? ঠিক কিনা কন? কথা বলা গেছে না? হ্যাঁ, তারা দপটানির ঠেল, আরে বাবুরে, হগিন্নির ফুতার নাম মিয়া খা। দাদা ভাত খাইতি ভাত খাইছত তা, বাতাস আইলে গাছ ধরে খেলি রইছত, ঠিক নিও? দুইটা পয়সার মুখ দেখ সত্তা, আর কেমনে কেমনে দল করে, দল দল করে সেটা কোটি কোটি টাকা। তাউজুবিল্লাহ কোন কেন? এ কাবাই কইরা এক একটা বড় লোক হইয়া বইয়া রইছে, টেহা ইয়ে করতে পারা, চাকরি কইরা মানুষে কামাই কইরা গৃহস্থী কইরা টেহা কামাই করতে পারে না, আর দল কইরা টেহা কামাই করে। তবে সব টেহা কামো লাগান যায় না। আচ্ছা, ওই টেহার কি দাম? আপনি যদি এই টেহা লইয়া বাড়িতে ঘুমাইতেন না পারেন, কেউ তো কোনো ধমকও দিছে না, কেউ কোনো জায়গায় তো কইছে না, এরপরে জায়গায় গেলে কারণ জানে আমি যেই কাম করছি আমি কোনো থাকতাম পারতাম না।
কেউ কইছে না যে তোমরা যাই গাও, যার যার বাড়িতে তে ঘুমাইব কইব, কিন্তু তে তো জানে কত মানুষের ফিডা দিয়া রাখছে। তো সকলে যদি ফিরাইয়া একটা কইরা দেয়, ওমা দিব না, তুমি হাতে খাইয়া রইছে না ফিডা, হাতে তো এই সাপটার লাগে বইয়া রইছে না হাতে,
তোমালা দিব।
তে যেতে ফিডা খাইয়া রইল, তো এই কায়দাটার লাগে বইয়া রইছে। আমার যেমনি ফিরতে আস, পুলিশ দিয়া দৌড়াইতে আস, আমি যে বছরের বছর বছর ঘুমাইতাম পারি না, দিন একদিন আইব রে, এই দিনটার লেগে তো হাতে বইয়া রইছে। তো তুমি এই কাম করছো কি রে? ঠিক কিনা কন? এবার ঠিক দা আরো আছে, এই যে এখন আপনারা ঠিক কইতেছেন, তো এই কাম করলো কে রে, তো এর লেগে হাতে এখন আর তে নাই। তো আবার যদি আপনি আমি এইরকম হইয়া যাই, তো আমরাও তো আবার এরকম হয়ে যাই, ঠিক কিনা কন? সুতরাং খুব সাবধান, খুব সাবধান, ইতিহাস থেকে শিক্ষা নিতে হবে। আমরা আবার যেন যেই কাম করলে বাধ্যা হন যায় না, যেই কাম করলে ভাগ্যা যাওন লাগে, আমরা শিখলাম, আমাদের দ্বারা যেন এই কাজ প্রকাশ না পায়। মনে থাকবে ইনশাআল্লাহ। তখন আগে আপনারা দেখলে টিটকারি মারতো, তখন আপনি যদি আবার বইয়া টিটকারি মারেন, কে আগিলা দিন কি কানে মাসি লাড়ো না দি, এখন কিতা খবর কিতা হয়, তো আপনি আবার হেই হইলেন। আপনি বরঞ্চ ডাক দিয়া কবেন রে তোরা যাই করছো তো আমরা তোরার মতো না, তবে শিক্ষা গ্রহণ কর, বেড়াগিরি দেখাচ্ছা, শিক্ষা গ্রহণ করো, আমরা তোমরার মতো না, এরকম আমরা করতাম না ইনশাআল্লাহ, ঠিক কিনা কর? এটা হলো মোমেন মুসলমানের কাজ, এটা হলো মোমেন মুসলমানের কাজ। তারা যা করছে আপনি তা কইরেন না। এটা তো খারাপ সাথে একজন জ্ঞানী লোকের জিজ্ঞেসে, ভাই আপনার তো বুদ্ধি হইল কেমনে? কয় বেহতারে মানুষের তে, কয় বেহতারে মানুষের তে আবার বুদ্ধি হয় কেমনে? কয় বেহতারে মানুষে যা করে আমি তা করি না, লেগে তো আমি বুদ্ধিমান। কি কথাটা কইছে দেখছেন? কথাটার ওজন কত, কত মূল্যবান কথা কইছে দেখছে? কয় বেহতারে মানুষে যা করে আমি তা করি না, এর লেগে বেহতারতে শিক্ষা শিক্ষা আমি মাইজি দিয়ে বুদ্ধিমান হয়ে গেছি গে। বেহতাইরাতে যেটা করে আমি এটা করি না, তাহলে কিন্তু আমি বুদ্ধিমান। তো যেই কাম করলে গড় ঘুমান জানা থাহন জানা, আমি সেই কাজ করব না, তাইলে তো আমি ভালো মানুষ, ঠিক কিনা কন? এটা হলো মূল কথা। আল্লাহ যা বড় কথা, আল্লাহ আমাদেরকে যেন এমন একটা জিন্দেগি দান করে, সবাই কনা আমিন। বন্ধুরা আমার, ভাইরা আমার, murubbi murubbi বুঝছে না, বুঝছে না, উনি মনে করছে অন্য হুজুর।